লড়াই করো।
আরে এই
আমরা আছি একসাথে, আমরা আছি একসাথে। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হুমায়ুন ভাইয়ের ভয় নাই। Action action direct action. Humayun ভাইয়ের আছি একসাথে, আমরা আছি একসাথে হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে। এই বন্ধু সর্ব নেতা আছে, আছে। ওই বন্ধু সর্ব রাজপথ নেতা আছে, আছে। ওই সেই নেতা হুমায়ুন ভাই, আরো জোরে হুমায়ুন ভাই, জোর হয় না কে হুমায়ুন ভাই, হাতে তালি। এর নেতৃত্বে আমরা আছি একসাথে, আমরা আছি একসাথে হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে। হুমায়ুন ভাইয়ের
আওয়ামী লীগের চামড়া
তুলে নেব আমরা,
তুলে নিব আমরা
আওয়ামী লীগের চামড়া।
বাসার ভাই মোবাইলটা একটু সরান ভাই।
তোর লড়াই করো, চলছে লড়াই চলবে,
খালেদা জিয়া লড়বে,
খালেদা জিয়া লড়বে,
চলছে লড়াই চলবে।
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও,
ভাই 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 মোবাইলটা
ভেঙে দাও, গুড়িয়ে দাও
আওয়ামী লীগের আস্তানা,
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
একটা করে লীগ ধর,
ধইরা ধইরা জবাই কর,
ধইরা ধইরা জবাই কর,
একটা একটা লীগ ধর।
কই গেলি রে শালারা,
আইছে তোর বাবারা,
আইছে জবাই কর,
একটা একটা লীগ ধর।
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও
আওয়ামী লীগের আস্তানা।
কই গেলি রে শালারা।
আসসালামু আলাইকুম। আজকে শাটডাউন কর্মসূচি উপলক্ষে আমি আমার লোকজন নিয়ে, আমার বন্ধু বান্ধব সকল লোকজন নিয়ে আজকে আমি মাঠে আছি আওয়ামী লীগের বিপক্ষে। আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচি দিচ্ছে, তারা যেহেতু মাঠে নামতে না পারে, এমন শাটডাউন পালন করতে না পারে। আপনারা দেখছেন গত দিনে আওয়ামী লীগ কিন্তু লকডাউন দিছিল আটচল্লিশ ঘন্টা, তারা কিন্তু লকডাউন পালন করতে পারে নাই। আমি আমার লোকজন নিয়ে এমন কাসর ভাইয়ের নেতৃত্বে আমরা মাঠে ছিলাম সবসময়, তার লকডাউন পালন করতে পারে নাই। তারা আবার নতুন করে শাটডাউন দিছে, এই শাটডাউন তারা পালন করতে পারবে না। আমি আমার লোকজন নিয়ে মাঠে আছি। আপনারা জানেন হাসিনার আজকে রায় ঘোষণা করা হবে, এই জন্য আওয়ামী লীগ মাঠে অরাজকতা সৃষ্টি করতে পারে। এই জন্য আমরা সবাই এককভাবে মাঠে আছি, আওয়ামী লীগ যাতে মাঠে নামতে না পারে।